যে আয় মানে আয় থেকে ব্যয় বেশি, একজন কামায় 10 জন খায়, আর বিদেশিরা মানে 10 জন কামায় 10 জনে, হ্যাঁ 10 জনে খায়।
সবাই কামাই করে।
আমার এখান থেকে যদি এক বস্তা চাল নেয়, আমাকে যদি আইসা বলে ভাই পাইকারি আমাকে 5 কেজি পোলাও চাল দেন, 5 কেজি মুসুর ডাল দেন, 2 কেজি জিরা দেন, আমি ওই যেটা পাইকারি রেটটা ওই রেটটা আমি তাকে ধরে দেবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন মশলার ভোগ্য পণ্যের পাইকারি বাজার। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি আছে, চালের দাম নাকি একটু কমছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই আজকে ব্যবসায়ের মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে তা একজন বিশিষ্ট ব্যবসায়ী ভাইয়ের মাধ্যমে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
বেচা কিনি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলতেছে।
মোটামুটি ভালোই চলতেছে।
জি,
দাম বাড়ছে না কমছে?
মানে এখন নতুন চাল উঠতেছে, চালের দাম মোটামুটি খারাপ না, মোটামুটি নতুন চালে দেখা যায় কেজি প্রতি 8 টাকা 10 টাকা কমে গেছে,
আচ্ছা, চালের দাম কমছে, নতুন চাল, কিন্তু পুরানো চাল দাম কমছে?
চালের দাম কমছে। নতুন চাল না, পুরান চাল ওই আগের দামে আছে,
মানে পুরান চাল ভাতে বলে,
এই জন্য পুরান চালের দামটা কমাইতেছে না, নতুন চালের দামটা কমছে।
যার যেমন প্রয়োজন তার তেমন করবে।
হ্যাঁ,
তার মানে নতুন চাল কি ভাত খারাপ হয়?
নতুন চালের বাটা মোটামুটি কাঁচা তো, বাটা মানে আপনার রসটা শুকান, যতদিন পর্যন্ত চালের থেকে রসটা না শুকাবে ততদিন পর্যন্ত ভাতটা একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে মনে হয়।
আর অন্যান্য চালের বাজার কি ঠিক আছে?
অন্য অন্য চালের বাজার আগে যেভাবে আছে ওইভাবে আছে, আপনি বাড়ান,
তার মানে নতুন চাল ওঠাতে নতুন চাউলের দাম কমছে, মিনিকেট কমছে, আগের রেটই আছে।
নতুন চালের দামটা কমছে। জি জি জি, মিনিকেটটা আগে রেডি আছে।
আগের তাহলে বলেন মিনিকেট কি কি কেমন যাচ্ছে পুরানটা?
পুরানটা যাইতেছে বর্তমানে আপনার কত, যেটা ডায়মন্ড সুন্দরী ওটা ধরেন 88 টাকা বিক্রি করতেছে, নাহিদ 86 87 বিক্রি করতেছে, মঞ্জুর পুরানটা 86 টাকা কেজি বিক্রি করতেছে, সাগর 85 টাকা বিক্রি করতেছে পুরানটা। আর বর্তমানে নতুনটা দেখা যায় ইয়া চলতেছে আপনার 79 টাকা করে, মঞ্জুর সাগর 79 টাকা নিতে পারতেছে।
এই তো অবস্থা।
জি, নাজি চাউল আপনার বিভিন্ন ব্র্যান্ডের তো সর্বনিম্ন যে রেট যেটা আছে ওটা 68 টাকা আছে, আর উপরে যেটা আছে আপনার ইয়া একদম যেটা সুগন্ধি ওটা 250 টাকা, 114 টাকা কেজি।
আর নাজির শাল? তাই
আর মোটামুটির মধ্যে আছে 82 টাকা আছে, 81 টাকা আছে।
এই তো অবস্থা।
হ্যাঁ,
আর পোলার চাল কেমন যাচ্ছে?
পোলাও চাল এখন কম চলতেছে, পোলাও চাল আগের তুলনায় পোলাও চাল মানে বাংলাদেশের মানুষ এখন পোলাও চাল খাই না কইলেছে, ভাতের চালের কোনো দাম কম।
দাম মনে হয় বাড়ছে, কম, কিন্তু ইদানিং দাম বাড়ছে
ইদানিং ওই যে মোটামুটি মাঝখান দিয়ে শুনছিলাম মানে এক্সপোর্ট করবে তো, তখন কেজি প্রতি 3-4 টাকা বাড়ছে, তারপরে আবার মানে এত লোক করে না, আবার বাজার এই আগের পর্যায়ে ফিরে গেছে।
বাড়ছে। আচ্ছা, তাই।
জি জি,
আচ্ছা, পোলার চাল বিশেষ করে এরফানটা কেমন যাচ্ছে?
এর পানটা আপনার পুরানটা যাইতেছে আপনার 116 টাকা, নতুনটা যাইতেছে 114 টাকা 12 টাকা।
আর কি কি আছে পোলার চাল?
আর আছে আপনার এই বিভিন্ন ব্র্যান্ডের আছে, সাগর আছে, মঞ্জুর আছে, নাহিদ আছে, তারপরে হচ্ছে আপনার নাবিল আছে।
ওগুলো যায় কেমন?
আপনার সর্বনিম্ন যেটা আছে ধরেন আপনার যেটা বাবুর্চি, ওটা বিক্রি করতেছে আমি 82 টাকা করে, শুধু অনলি 82 টাকা।
82 টাকা, অনলি 82 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর 28 স্বর্ণা পাইজাম কেমন যাচ্ছে?
28 স্বর্ণা পাইজাম যাইতেছে, আটা যাইতেছে আপনার পুরানটা যাইতেছে আপনার 57 টাকা, নতুনটা যাইতেছে আপনার 55 টাকা।
আচ্ছা, আর বিভিন্ন ধরনের ডাল কেমন যাচ্ছে একটু যদি বলেন আমার দর্শককে।
মুসুরের ডাল, মোটা মুসুরের ডাল বিক্রি করতেছি বর্তমানে আজকের বাজারে 100 মানে অনলি 92 টাকা।
অনলি।
হ্যাঁ, আর আপনার দেশি চিকনটা বিক্রি করতেছে 121 টাকা হইতে 22 টাকা।
আর ক্যাঙ্গারু
ক্যাঙ্গারু বিক্রি করতেছে আপনার 33 টাকা, 36 টাকা।
33 টাকা। আর মুগ ডাল কেমন যাচ্ছে?
আর ওটা আছে 36 টাকা। মুগ ডাল সর্বনিম্ন আছে আপনার 102 টাকা, আর উপরে আছে 52-53 টাকা, 152।
52-53, 152-53। আর অ্যাঙ্কার ডাল কেমন যাচ্ছে?
অ্যাঙ্কার বিক্রি করতেছি 51 টাকা কেজি,
51 টাকা কেজি।
51 টাকা কেজি। হ্যাঁ,
আর ভাজা মাসকালাই কেমন যাচ্ছে?
বাজার মাস করলে আপনার 162 টাকা কেজি বিক্রি করতেছি,
162 টাকা কেজি বিক্রি করছেন।
জি। জি।
আচ্ছা, আর বিভিন্ন ধরনের আটা ময়দা যাচ্ছে কেমন?
আটা ময়দা, ময়দার দাম তো আল্লাহর মতো মোটামুটি ভালোই কমছে। ময়দা বিক্রি করতেছে এখন বর্তমানে আজকের বাজারে বিক্রি করতেছে আপনার ইয়ে টাকা 2480 টাকা। তীর ময়দা, তীর ময়দা ওরা কেজি 49 টাকা 60 পয়সা পড়তেছে।
2480 এটা কেজি পড়লো। আর যদি প্যাকেটিং তীর ময়দা না হয়,
ওটা ধরেন আপনার দাম বেশি, প্যাকেটিং তীর ময়দার দাম কত? 160 টাকা কেজি, 2 কেজি।
আপনারা ওই যে কয়টাতে এক প্যাকেট বক্স থাকে ওইটা কত নেন?
ওই যে আপনার 2 কেজির এক বস্তার মধ্যে আপনার 12টা প্যাকেট থাকে, 24 কেজি।
হ্যাঁ, কত নেন এটা? পাইকারি রেট কত
পাইকারি রেট যাইতেছে আপনার, ওটা যাইতেছে আপনার 12টার দাম যাইতেছে আপনার ও 1824 টাকা।
কেজি পড়লো, মানে প্যাকেট পড়লো
1824 হইলে ওটা 152 টাকা পাইকারি, 2 কেজি।
152 টাকা 2 কেজি পরে আর কি। আর ময়দার আটার খবর কি,
আটা রেট মোটামুটি কমই আছে।
কত যাচ্ছে?
আটা ধরেন আমরা তো নিতে পারবো আপনার কত, 96, ধরেন 96 টাকা 2 কেজি।
96 টাকা 2 কেজি। আটা
হ্যাঁ, আর দুই মানে 1152 টাকা আপনার ও বস্তা, 12 প্যাকেট।
বস্তা কেজি পড়লো
বাঘ হয়েছে আপনার 24, এটা কেজি পড়তেছে 48 টাকা প্যাকেট।
এই আটা।
আটা 2 কেজি প্যাকেট।
আর আটার খোলা আটা কেমন যাচ্ছে?
ও খোলা আটার দাম কম যাইতেছে, খোলা আটা বিক্রি করতেছে 1640 টাকা, বাঘ হয়েছে 50, সেটা যাইতেছে আপনার 32 টাকা 80 পয়সা।
32 টাকা 80 পয়সা যাচ্ছে। আচ্ছা, বিভিন্ন ধরনের মশলা কেমন যাচ্ছে
মশলা যাইতেছে জিরার বাজার মোটামুটি ভালো, 620 টাকা এক নম্বরটা জিরা।
তার কি?
তার
আর ইন্ডিয়ানটা কত যায়?
ইন্ডিয়ানটা যাইতেছে আপনার 590 টাকা।
590 টাকা। আর দারচিনি
দারচিনি যাইতেছে আপনার 520 টাকা কেজি।
আর এলাচ
এলা যাইতেছে আপনার 4800 থেকে 5200 টাকা।
আর লং কেমন যাচ্ছে?
লবঙ্গ যাইতেছে 1430 টাকা কেজি।
1430। আর জয়ফল?
জয়ফল যাইতেছে একটা আছে আপনার 780 টাকা, আর একটা যাইতেছে 1150 টাকা।
জয়
1150 টাকা যেটা হচ্ছে আপনার বিসিটা, আর যেটা আপনার ওই যে 780 টাকা ওটা হচ্ছে ধরেন আপনার 85, অনেকগুলো মিস যাইতে পারে, অনেকগুলো ড্যামেজ, অনেকগুলো কয়েকটা ভালো, এই জন্য ওটার দামটা একটু কম।
আচ্ছা, আর জয়ত্রী?
যত্রিক যাইতেছে আপনার কত 3360 টাকা।
আর জাফরান?
যে আপনার গ্রাম বিক্রি করতেছি, যেটা অরিজিনাল ইরান থেকে আসে, ওরা বিক্রি করতেছে 180 টাকা গ্রাম।
জি, 180 টাকা।
গ্রাম, জি।
আচ্ছা, আর ভুসি কেমন যাচ্ছে এখন তো গরম?
স্কুলে বসে এখন গরম মোটামুটি খারাপ না, রেট মোটামুটি প্রাইসটা কম আছে, 1150 টাকা কেজি পাবে এক নম্বর বসে আমার।
এক নম্বর পাবে।
এক নম্বর বসে 1150 টাকা।
আর চিনির বাজারটা কেমন তার সাথে?
চিনির বাজার মোটামুটি আগের তুলনায় অনেকই কম। বর্তমানে চিনি বিক্রি করতেছে আপনার 5420 টাকা, বাঘ হয়েছে 50 কেজি, দেখা যায় 108 টাকা কেজি পড়তেছে।
108 টাকা। আপনারা কি লাল চিনি, সুগারের চিনি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট লাল লাল সরকার এটা ওরা কেজি গাড়ি হচ্ছে 140 টাকা, আমার তো নিতে হবে 132 টাকা করে পাইকারি।
এটা কেজি কত করে পড়ে আপনাদের কাছ থেকে? পাইকারি 132 টাকা নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, আর তুকমা কেমন বিক্রি হচ্ছে?
তোকমার কেজি বিক্রি করতেছে আপনার 90 টাকা, অনলি 90 টাকা।
90 টাকা। আচ্ছা, আর বিশেষ করে তেলের বাজারটা কেমন?
তেলের বাজার তো সরকার ডিক্লারে দিয়ে দিছে, আপনার তেলের বাজারটা আগে যে রেটের থেকে প্রতি লিটারে 14 টাকা করে বাড়াইছে, 14 টাকা।
আপনারা লিটারে গায়ে রেটে বিক্রি করছেন না কিভাবে দিচ্ছেন পাইকারি হিসেবে?
না, আমাদের গায়ে মানে আপনার প্রতিটা মানে গাড়ির রেট থেকে মালের রেট কম আছে আমাদের।
অবশ্যই আপনাদের কাছে পাইকারি রেট কত সেটা?
এতে আপনার এক লিটারটা ধরেন আগে আসছিল কত 175 টাকা, আর 14 টাকা, যেটা বাড়ছে এটা আছে ধরেন 189 টাকা। এটা ধরেন আমার থেকে 4 টাকা দিলে ধরেন 185 টাকা নিতে পারবে।
85 টাকা নিতে পারবে। আর 2 লিটার?
2 লিটারটা হয়েছে আপনার, 2 লিটারটার দাম হইতেছে কত, ও আগে আসছিল আপনার ইয়ে টাকা ও 345 আর 28, এখন বর্তমানে সব 75 টাকা, তো আপনি 60 নিতে পারবো, 360 মতো নিতে পারবো।
360 টাকা। আচ্ছা, আর 5 লিটার কি অবস্থা?
5 লিটার হচ্ছে 922 টাকা, তো এখান থেকে ধরেন আমার তো 900 টাকা নিতে পারবো।
900 টাকা নিতে পারবে।
জি
তার মানে আগে শুনছিলাম 905 টাকা 60 টাকা রাখছেন, এখন 900 টাকায় নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তাহলে ঠিক আছে। আর খোলা সয়াবিন তেল কত বিক্রি করছেন?
খোলা সয়াবিন তেল এখন বর্তমানে যাইতেছে আপনার যেটা অরিজিনাল সয়াবিন তেলটা, ওরা বিক্রি করতেছে আপনার 185 টাকা কেজি। 85 টাকা কেজি।
185 টাকা কেজি।
হ্যাঁ, পাম যাইতেছে আপনার বর্তমানে পাম যাইতেছে কত 162 64 টাকা।
পাম অয়েল কত যাচ্ছে? 162-64 টাকা। আর ডালটা কেমন যাচ্ছে?
ডালটা যাইতেছে আপনার 2850 টাকা, 16 কেজি 2850।
আর 16 কেজি 2850 টাকা। আর আপনাদের সরিষার তেল যাচ্ছে কেমন?
সরষের তেল মোটামুটি ভালো, সরষের তেল এখন বর্তমানে 3250 টাকা, বাঘ হয়েছে 16 কেজি, তাহলে যাইতেছে 205 টাকা করে
205 টাকা করে যাচ্ছে কেজি।
কেজি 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 কেজি। জি,
আর আপনার মদিনা বিভিন্ন সরিষার তেল বিক্রি করেন, এইটি কেজি হিসেবে।
এই তো মদিনার তেলের কথাই বলছি। জি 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 হ্যাঁ।
আপনারা কি ওই যে প্যাকেটিং বিক্রি করেন 2 লিটারের বা?
ওগুলোর প্রাইস আবার বেশি, 1 লিটার প্রাইস আবার বেশি। আমাদের তো লুজটা যদি 16 কেজিটা ভাঙিয়ে নেয় তাহলে প্রাইসটা কম পড়ে, আমরা তাহলে 260 টাকা দিয়ে নিতে পারবো 1 লিটার তেল।
আচ্ছা, আর লবণের কি খবর? লবণ
লবণ বাড়ে না, লবণ আগের পর্যায়ে আছে। লবণ ওই যে আপনার মোটা লবণ 440 টাকা, আর চিকন নিতে পারো 880 টাকা।
আর এই যে ছোলা কত যাচ্ছে? ছোলা
সোলার বাজার তো একটা 10 নেমে গেছে, সোলা অনেক কমছে। সোলার যে সোলা ধরেন রমজানের আগে বিক্রি করছি কত, 117-18 টাকা, এই সোলা ওয়ান লিপ নিতে পারবো আপনার 80-85 টাকা কেজি।
আর ছোলার ডাল,
সোলার ডালের দামও বেশি না, হালকা। বাঙ্গাপুরের ডাল আমার তো নিতে পারবো আপনার 95 টাকা কেজি, আর আস্তাপুরের ডাল নিতে পারবো আপনার 100 টাকা।
তার মানে বাজার মোটামুটি ঠিকই আছে,
জি জি জি, মোটামুটি ঠিক আগের মতো
আগের মতোই আছে, শুধু তেলের দামটাই বাড়ছে।
তেলের দাম।
ও আরেকটা বিষয়, এলাচের খবর কি ভাই?
এলাচের দামটা তো মানে কি, এলাচটা তো মানে আপনার বললাম তো সর্বনিম্ন যেটা হয়েছে আপনার 46, উপরে 5200।
5200 টাকা।
জি জি।
তেজপাতা
তেজপাতা 170 টাকা কেজি,
170 টাকা কেজি। তার মানে এলাচের দাম কমছে না।
এলাচের দাম কম।
সামনে তো কুরবানি ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে দাম বাড়বে এগুলোর?
কোরবানি তো মানে বোঝা যাইতেছে, মশলা তো মানে সিজন আইলে তো কিছু বাড়ে, এবাকা তো অন্যরকম দেখতেছি, সিজন আসলে মালের দাম কমে। বিগত 40 বছরে দেই না সিজনে মালের দাম কমছে। আমাদের বাংলাদেশে এবার বছর ফার্স্ট দেখছি সিজনে মালের দাম কমছে। অন্য অন্য বছর মানে 40 বছরে আমার জীবনে ব্যবসা জগতে আমি দিই না সিজনে মালের দাম কমতে। অন্তত সরকারের খুশি, জনগণ খুশি, আমরাও খুশি। কিন্তু আমাদের ওই আমরা ওই ইয়াটা ছিল না, আইডিয়া ছিল না যেন মালের দামটা যেন মানে কমে যাবো। তাহলে লস খাইছি, লস খেলে তো ভালো লাগছে, কেন জনগণ সন্তুষ্ট, আমরা সন্তুষ্ট।
ভাই ভোগ্যপণ্যের জনগণের আশা ছিল দাম অনেকটাই সহনীয় হবে, এখানে বিভিন্ন ধরনের সিন্ডিকেট থাকে, সেই সিন্ডিকেট এখন নাই আপনাদের দৃষ্টিতে।
জি অনেক নাই নাই, হ্যাঁ
তাহলে দাম তো কোনো জিনিসের দাম কমেনি
না, অন্য রমজানে তো সিজন সবকিছু দামই কম ছিল।
না, রমজানে ছিল, এখন আবার তো সেটার এফেক্ট পড়ে গেছে অলরেডি।
হ্যাঁ, অলরেডি কিছু কিছু জিনিসটা পড়ছে, কিছু কিছু জিনিসটা আসলে কথা
আপনার সবজির দাম কাঁচা বাজার আবার আকাশ ছোঁয়া চলে যাচ্ছে।
আগে শুনেন, সবজি
ওইটা তো আপনার সিজন সময়, শীতের সময় দাম কম থাকবেই।
কম থাকবে।
আপনার বুঝতে হবে মানুষের ক্রয় ক্ষমতা বাড়ছে না কমছে।
এখন মানুষের যে আয়, মানে আয় থেকে ব্যয় বেশি, হ্যাঁ ব্যয় বেশি।
হ্যাঁ,
শুনেন, ওয়ার্ল্ডে এরকম ওয়ার্ল্ডে নাই, আমাদের বাংলাদেশটাই আছে, একজন কামায় 10 জন খায়, আর বিদেশিরা মানে 10 জন কামায় 10 জনে, হ্যাঁ 10 জনে খায়, নিজের কাজটা নিজে করে।
সবাই কামাই করে, নিজের কাজ নিজেই করে, আমরা শৌখিন প্রিয়,
আমরা শৌখিন প্রিয় মানে আমাদের একজন কামাই করলে আর 10 জন টাকা না, কারণ একজনই করতেছে, আমরা একটু শুয়ে বয়ে রিল্যাক্স। এই জন্যই তো সমস্যা আমাদের বাংলাদেশে, এই জন্যই সমস্যা।
এই জন্যই সমস্যা। একটু যদি আমার প্রিয় দর্শককে ঠিকানা বলেন।
দোকানের নাম হচ্ছে হেলাল ট্রেডার্স, আর দোকান আর একটা হচ্ছে আমার মানে মশলার দোকান রয়েছে হেলাল জেনারেল স্টোর।
ঠিক আছে।
খুচরা বিক্রেতা বা খুচরা ক্রেতাও আসে, তাদেরকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন?
জি জি জি, আপনি মূল্যায়ন আমার এখান থেকে যদি এক বস্তা চাল নেয়, আমাকে যদি আইসা বলে ভাই পাইকারি আমাকে 5 কেজি পোলাও চাল দেন, 5 কেজি মুসুর ডাল দেন, 2 কেজি জিরা দেন, আমি ওই যেটা পাইকারি রেটটা ওই রেটটা আমি তাকে ধরে দেবো, ঠিক আছে। আর যদি আপনার ওই রুট মানে রিটেলের যদি আমরা ওটা তো রিটেল বেচে তো ওটাতে যদি সে যায় হালকা পাতলা কিছু একটু 2-1 টাকা মানে হেরফের হবে, কিন্তু আমাদের পাইকারি আমি যে ধারাটা আমার এই দোকানে যে মেমোটা হবে 100 100 পাইকারি পাবে।
আমি যদি আপনার কাছে এরফান 5 কেজি বা 10 কেজি পোলার চাল
এরপর ধরেন আপনার তো আমার তো এরপর যদি ইয়া নিলেন, আপনি 5-10 কেজি মাল নিলেন, আপনার আমার থেকে 118 টাকা কেজি পাবেন এরপর
118 টাকা, আপনার রেট হচ্ছে মূলত 16 টাকা, কিন্তু আপনি 18 টাকা রাখবেন।
116 টাকা, হ্যাঁ 18 টাকা নিব লুজ যদি না হয়।
আচ্ছা, এই তো অবস্থা।
কেননা একটা বস্তার মধ্যে সালার বস্তা থাকে তো সালার বস্তাটা পোলাও চাইলের মাপে 1 কেজি চলে আসে, ওই 1 কেজি পোলাও চাল কিন্তু আপনার ওয়েটের তো কমে গেছে, ঠিক আছে। এই জন্য আপনার কেজিতে 4 টাকা হেরফের হয়ে যায়। তো দোকান হেলাল ট্রেডার্স, মোহাম্মদপুর Krishi Market, আর মোবাইল নম্বর 01849966574।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।